হাই
কেমন লাগছে?
কাজল রেখা ফা, আপনি কথা বলেন, আপনাকে অনেক সুন্দর লাগে ম্যাডাম।
জি। ও মা, কি বলেন?
জি জি, আপনাকে অনেক সুন্দর লাগে, মানাইছে আপনাকে।
ও আচ্ছা,
ঘাসের সাথে আর আপনার ড্রেসের সাথে ম্যাচিং হয়ে গেছে প্রায়।
Thank you.
Thank you. তো কেমন লাগতেছে আপনার থেকে প্রাকৃতিক দৃশ্যটা আপনার থেকে কেমন লাগতেছে?
খুব সুন্দর, খুব সুন্দর, অসাধারণ।
পারবো না আমি। আমি কি তোমাকে কোলে নেওয়ার জন্য এসেছি এখানে? তোমার আমার কোলে যাও
নো নো
বাবা।
No no.
ঘাসগুলাই সবচেয়ে সুন্দর লাগে এখানে, সবচেয়ে সুন্দর হচ্ছে ঘাস।
আনাইয়া নাকি গাড়িতে উঠবে, গাড়িতে হচ্ছে দোলনায় দুলবে।
এই ঘাসের কারণে বারবার এখানে ছুটে আসা, কারণ এই ঘাসে শুয়ে থাকা যায়, বসে থাকা যায়।
এ বাবা, আজকে অনেক মানুষ, ওইদিকে যায় না, এদিকে বসবো আমরা, এখানে বসো।
ওয়াও, আর একটা বেবি। আমরা ওই পাশে গিয়ে বসি,
আসেন আমরা এদিক দিয়ে যাই, আমরা নদীর এদিক দিয়ে ঘুরে আসি।
চলো।
কি বলে ছেলে?
সিরিয়াল পাবে না তো আজকে ওঠার জন্য,
আসো আসো, এদিক দিয়ে যাই, আসো। এগুলো তুমি হয়তো চিনে। হ্যাঁ
যেহেতু আজকে ঈদের দ্বিতীয় দিন, এই জন্যই প্রায় অনেকেই আসছেন। অন্য সময় আসলে সচরাচর এত লোক থাকেন না, কিন্তু আজকে
ছিল, তবে এত মানুষ ছিল না, আজকে অনেক,
হ্যাঁ হ্যাঁ আজকে বেশি।
আজকে অনেক মানুষ।
ধরো তো আম্মু, ধরো মোবাইল এটা তুমি একটু ভিডিও করো তো, সবাইকে ভিডিও।
এটা আমাদের ফারহান আক্তার রাহি আফা, ফারহান আক্তার রাহি আফার একটা পেজ আছে, লাল টুকটুকে ছোট বোনটা। সবাই দোয়া করবেন এবং সবাই ফারহান আক্তার রাহি আফার পেজটা ফলো দিয়ে রাখবেন। আম্মু, আম্মু কোথায় যাচ্ছ? মা কোথায় যাচ্ছ? এখানে তো হবে না, আসো তুমি পাপার সাথে আসো। ওই পড়ে যাবে না। কোথায় যাওয়া হচ্ছে? এখানে কি আম্মু?
এত ভিড় আজকে দেখছো।
কোথায় কোথায়? আমার হাত ছেড়ে দাও, আমি তো হাঁটতে পারি, তুমি আমার হাত ছেড়ে দাও। এটাই কি? এটা পড়ে যাবা, তুমি পারবা না তো। আজকে অনেক মানুষ না, আজকে অনেক মানুষ, দেখেছো আম্মু? তোমার আম্মু কোথায় দেখি? তোমার আম্মু কোথায় দেখি? ও এখানে উঠবা? এখানে আস্তে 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 আস্তে। আব্বু তুলে দি, আসো আসো, আব্বু উপরে তুলে দি, আসো, ওখান দিয়ে আসো। দাঁড়া দাঁড়া, পড়ে যাবা। এখান দিয়ে আসো, এখান দিয়ে আসো, আব্বুর সাথে আসো, আব্বুর সাথে আসো। এ রিয়া, রিয়া পাপ্পা তো পারবো না, রিয়াকে বলি। উঠো উঠো, নিজে নিজে উঠো, আসো,
পিপি।
যা, উঠো, তুমি উঠো, নিজে নিজে উঠো, আস্তে আস্তে উঠো, প্রবলেম নাই, আস্তে আস্তে উঠো, উঠো। অয়ন আছে, তুমি খেলো, উঠো। ওয়েট,
আর খেলে না, আসো।
নিজে নিজে আসো আসো আম্মু, আসো আসো, পাপা আছি।
আসো বলার সঙ্গে সঙ্গে নামিয়ে গেছে কিন্তু।
যাও আব্বু আছি।
আবার উঠবে তারপর আবার।
উঠো উঠো, নিজে নিজে উঠো।
এই জায়গাটা ওর জন্য ঠিক আছে, তোমাদের জন্য না,
দেখি আব্বু সরো, ধরা লাগবে না। এই এই রিয়া যাও তো, ধরো। হ্যাঁ ওখানে দাঁড়া, ওর হাতে ব্যথা পাবো না, তোমরা এদিকে আসতে হবে না। সরি।
আইমান আসো, এই তো আসো, আইমান আসো।
এই বর্ডাররা উঠতেছে কেন এখানে? আইমান, আইমান কোথায়? বাবা তুমি উঠবা? কি করবা তোমার গাড়ি কোথায়? যাও তো উঠো, ওখানে উঠো। বুঝি না, অনেক মানুষ হলে কি হয়েছে?